বড় করে ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আমার ওয়াদাকে কবুল করুন, আমাকে মাফ করে দিন। আমি বাইআত হইলাম হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাক হাতে, তিনি খলিফাদের ওসিলায় আমি বাইআত হইলাম মাদানী মসলকে আহমদ সাঈদের হাতে, তরিকায়ে চিশতিয়া, চিশতিয়ায়ে সাবিরিয়া, চিশতিয়ায়ে নিজামিয়া, কাদরিয়া, নকশবন্দিয়া, সোহরাওয়ার্দিয়ার মাঝে ইয়া আল্লাহ, আমার তওবাকে কবুল করুন, আমার বাইআতকে কবুল করুন, আমার জিন্দেগি গুনাহ খাতাকে মাফ করে দিন। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়া ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। খেয়াল করবেন মুমিন মুসলমান, আমরা পাঁচ ওয়াক্তের নামাজ জামাতের সাথে আদায় করব। সবাই হাত উঠাই সবাই বলি ইনশাআল্লাহ। আমরা কাজা নামাজকে আদায় করব, সবাই বলি ইনশাআল্লাহ। আমরা হালাল তরিকায় চলবো, সবাই বলি ইনশাআল্লাহ। আমরা যাবতীয় হারাম কর্মসমূহ থেকে বাঁচিয়ে থাকবো, সবাই বলি ইনশাআল্লাহ। যাবতীয় মাদক দ্রব্য আমরা বর্জন করব, সবাই বলি ইনশাআল্লাহ। যাবতীয় হিরোইন, চুস, ড্রাগস আমরা বর্জন করব, সবাই বলি ইনশাআল্লাহ। যাবতীয় মদ, গাঞ্জা, আফিম আমরা বর্জন করব, সবাই বলি ইনশাআল্লাহ। কুল হুয়াল্লাহ শরীফ সকালে 100 বার, বিকালে 100 বার, রোজ 200 বার কুল হুয়াল্লাহ শরীফ আমরা পড়ব, সবাই বলি ইনশাআল্লাহ। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, সূরা ইখলাস, কুল হুয়াল্লাহ শরীফ 200 বার পড়লে 50 বছরের গুনাহ খাতাকে আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দেবেন, বেলা হিসাব জান্নাত নসিব হয়ে যাবে। মউতের সময় ঈমানের সাথে মউত হবে। ওয়াল আওলাদগণের ভিতরে কিয়ামত পর্যন্ত আল্লাহর ওলিগণ নেককার জামাত পয়দা হইতে থাকবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। নিচে 200 বার কুল হুয়াল্লাহ শরীফ, নিচে 200 বার, মাঝামাঝি 500 বার, উপরে 1000 বার আমরা পড়ার চেষ্টা করব। 200, 500, 1000 বার কুল হুয়াল্লাহ শরীফ আমরা পড়িয়া হাতের মধ্যে ফু দিয়া শরীর মালিশ করিয়া দিলে শারীরিক বেমার আল্লাহ চায় শিফা হয়ে যেতে পারে। কুল হুয়াল্লাহ শরীফের যাকাত আমরা দেওয়ার চেষ্টা করব। 1,24,000 পড়লে যাকাত হয়ে যায়। কুল হুয়াল্লাহ শরীফের যাকাত একটা দেওয়ার চেষ্টা করব আমরা সবাই বলি ইনশাআল্লাহ। কুল ইয়া আইয়ুহাল কাফিরুনের যাকাত আমরা একটা দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। কুল আউযু বিরাব্বিল ফালাকের যাকাত আমরা একটা দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। কুল আউযু বিরাব্বিন নাসের যাকাত আমরা একটা দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আয়াতুল কুরসির যাকাত আমরা একটা দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমানার রাসূলের যাকাত আমরা একটা দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আয়াতে কারিমা লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, আয়াতে কারিমার যাকাত, একটা যাকাত, দুইটা যাকাত, তিনটা যাকাত, চারটা যাকাত, পাঁচটা যাকাত আমরা দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। চাইর কুলের যাকাত যদি আমরা দিয়া দেই, আয়াতুল কুরসির যাকাত আমরা দিয়া দেই, আমানার রাসূলের যাকাত আমরা যদি দিয়া দেই, কারেন্টের মতো বিজলির মতো কাজ করবে। জোরে বলো সুবহানাল্লাহ। ক্যান্সার বেমার, ক্যান্সার রোগ শিফা হয়ে যেতে পারে, এইডসের রোগ শিফা হয়ে যেতে পারে, মহামারীর মতো রোগ শিফা হয়ে যেতে পারে, বড় বেমারের মতো রোগ শিফা হয়ে যেতে পারে। আমরা যাকাত দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমার বাবাজি মুসলমান, সকালে 600, বিকালে 600 তাসবিহাত আমরা পড়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সুবহানাল্লাহ 100 বার, আলহামদুলিল্লাহ 100 বার, লা ইলাহা ইল্লাল্লাহ 100 বার, আল্লাহু আকবার 100 বার। বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, আল্লাহু আকবার কোন মুমিন বান্দায় যখন একবার কইব, একবার কওয়ার বরকতে আসমানের জমিনের ভিতরে যত জায়গা খালি আছে, এই খালি জায়গারে আল্লাহ পাক রব্বুল আলামিন নেকি দ্বারা ভরে দিলাইবা। এই খালি জায়গারে আল্লাহ পাক রব্বুল আলামিনের নূর দ্বারা বদলি দিলাইবা। জোরে কও সুবহানাল্লাহ। ইস্তিগফার সকালে 100 বার, বিকালে 100 বার। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। সকালে 100, বিকালে 100। বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, ইস্তেগফার পড়লে, ইস্তেগফার বেশি পড়িলে রিজিকের মধ্যে বরকত হয়। ইস্তেগফার বেশি পড়িলে মালের মধ্যে বরকত হয়, ইস্তেগফার বেশি পড়িলে আওলাদের মধ্যে বরকত হয়। বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, ইস্তেগফার ও তরিকায় পড়লে।
ওই বুঝছি না
হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, বাপ বেটা সাহাবী হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে riwayat হইল, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
সেভ করে তিনটা লিখে সেভ করে লাইভ লাইভ সেভ দিকে লাইভ স্টার স্টার কিতা স্টার এ ইয়েস না দেখি
ইস্তেগফার পড়লে সমুদ্রের ফেনা পরিমাণ যদি গুনার বোঝা গুনাহ খাতা আমরা রয়ে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন সমুদ্রের সমপরিমাণ, সমুদ্রের ফেনা সমপরিমাণ গুনাহ খাতারে পাক রব্বুল আলামিন মাফ করে দিলাইতা পারেন।
এগুত না এগুত শেয়ার এগুত না কমিউনিটি
সুবহানাল্লাহ। ইস্তেগফার দিলে জানে বড় আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়্যুল।
এগুত লাইক এগুত কালার ওগুত মনে হয়।